রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন, তখন তিনি যখন বোরাকে ছড়ে একটু দূর আগালেন, দেখলেন বিশাল একটা প্রান্তর, অনেক বড় একটা মাঠ, সেখানে অনেক অসংখ্য অগণিত নারী পুরুষ সুসজ্জিত হয়ে আছে, অনেক সুন্দর সুন্দর পোশাক পরে তারা জমিনে খেতে খামারে কাজ করতেছে। এটি এমন এক আশ্চর্যজনক ক্ষেত হলো একবার, যে তারা ওই নারী পুরুষগুলা ওই মাঠটা ওই ক্ষেতগুলা প্রস্তুত করতেছে। প্রস্তুত করার সাথে সাথে বীজ বোনা হচ্ছে, এক পাশ দিয়ে বোনা হচ্ছে, অপর পাশ দিয়ে ওই ফসলগুলা একেবারে বোনার সাথে সাথে এগুলা বেড়ে উঠতেছে এবং কিছুক্ষণের মধ্যেই এই ফসলগুলো আস্তে আস্তে কর্তিত হচ্ছে। কর্তন হওয়ার পর বিশাল সেই ফসলের স্তূপ আকারে ওই মাঠের পাশে তারা বিশাল একটা স্তূপ তৈরি হয়ে যাচ্ছে, নিজে নিজে এরকম স্তূপ তৈরি হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্যটা দেখলেন যে কিছুক্ষণের মধ্যে বীজ বপন হচ্ছে, এরপরে নিজে নিজে কর্তন করে আবার নিজে এই ফসলগুলো একটা স্তূপে পরিণত হচ্ছে। এটা কিভাবে এরকম সম্ভব? একবার কিছুক্ষণ এর মধ্যে এই কাজটা হয়ে যাচ্ছে। আর ওই যেখানে অসংখ্য অগণিত নারী পুরুষ আছে, তাদের সেরকম কোনো কষ্টই হচ্ছে না, কোনো ধরনের পরিশ্রম হচ্ছে না, তাদের চেহারা, তাদের গা, বডি, শরীর থেকে তাদের সুগন্ধ বের হচ্ছে, তাদের শরীরে ঝাঁক ঝক ঝকঝক করতেছে তাদের পোশাকগুলা। এরকম লোকগুলা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এরা কারা? এদের এরকম কাজ, এরকম একেবারে আনকমন এক ধরনের কাজ, এইরকম কাজ তো আমি আমার জীবনে দেখি নেই। এখনই বীজ বপন হচ্ছে, এখনই ফসল বড় হয়ে যাচ্ছে, এখনই ফসল আবার বিশাল নিজেই কর্তন হয়ে একটা বড় স্তূপ আকারে এরকম, এবার এরা কারা? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নের জবাবে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আপনার উম্মতের ওই সমস্ত লোকেরা যারা দুনিয়াতে থাকা অবস্থায়, দুনিয়াতে যখনই তারা থাকতো, তাদের সামর্থ্যের মধ্যে রুহকে প্রশস্ত করে দিয়ে তাদের সামর্থ্যের মধ্যে যার যা কিছু আছে তা থেকে Allah র রাস্তায় দান করত, Allah র সন্তুষ্টির জন্য দান করত। তারা আজ Allah র সন্তুষ্টির জন্য যে পরিমাণ দান করছে, Allah পাক এগুলা বাড়াইতে বাড়াইতে এরকম ফসলের স্তূপের ন্যায় তাদেরকে Allah পাক অগাধ অগণিত নেক তাদের আমলনামায় লিখিয়ে দিয়েছে। এই জন্য আমরা প্রত্যেকেই প্রত্যেক সময় আমরা শুনি, সবাই শুনি, কিন্তু আসলে আমরা আমল করি না। বলা হচ্ছে আপনি যদি Allah র সন্তুষ্টির জন্য একটি খেজুর, একটি অর্ধেক খেজুর Allah র রাস্তায় দান করেন, Allah পাক এগুলো অগণিতভাবে বাড়াইতে বাড়াইতে উহুদ পাহাড় পরিমাণ নেক আপনার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য Allah র সন্তুষ্টির জন্য আমরা যে যার সামর্থ্য অনুযায়ী আপনাকে কোটি টাকা দান করতে হবে এরকম না, আপনার সামর্থ্যের মধ্যে আছে আপনি 1 টাকা দান করেন, আপনার সামর্থ্যের মধ্যে কোটি টাকা আছে আপনি কোটি টাকা দান করেন। তবে আপনার Allah র সন্তুষ্টি মেইন টার্গেট থাকতে হবে, আপনি Allah র সন্তুষ্টির জন্য Allah র রাস্তায় মানুষকে দান করতে হবে। যেখানে যেভাবে আপনার যে অবস্থায় যাদেরকে আপনি মনে করবেন যে না, এ আমার কাজ করতেছে, এ আমাকে আসতে যাইতে সালাম দেয়, এরকম না।
আল্লাহর সন্তুষ্টি হবে, এই মানুষটার প্রয়োজন, Allah সন্তুষ্টি হবে, আমি দিয়ে দিব। সে আমাকে গালি দিচ্ছে না, আমাকে কোনো ধরনের, আমার প্রতি কোনো ধরনের সম্মান নাই, এরকমটা আমরা লক্ষ্য করব না। কারণ আমি দিচ্ছি Allah কে, Allah আমাকে কালকে আমাদের ময়দানে দিবে। এবং এটা হচ্ছে Allah পাক কালকে আমাদের ময়দানে আমাদেরকে জিজ্ঞেস করবে, হে বান্দা, আমি তো দুনিয়াতে অবজ্ঞা ছিলাম, আমি অভাবী ছিলাম, আমার বস্ত্র ছিল না, তোমরা আমাকে দাও নাই। তখন আমরা যারা যারা দেয় নাই তারা বলবে, Allah আপনি তো কখন কিভাবে আমাকে এভাবে চাইলেন, আমি কখন দিলাম না। বলে যে তোমার পাশে, বাড়ির কাছে, তোমার হাতের কাছে, তোমার পাড়া প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন সবাই এরকম অবজ্ঞা ছিল, কিন্তু তুমি এই কাজটা করো নাই। তুমি শুধু খাইছ, তুমি শুধু পড়ছ, তুমি শুধু বিলাসবহুল জীবনযাপন করছো। এই কাজটা থেকে আমরা নিজেরা সবাই চেষ্টা করব আমার সামর্থ্যের মধ্যে যা আছে। আমাকে বলে না যে বাড়ি ঘর সব বিক্রি করে মানুষকে Allah রাস্তায় দিয়ে দিতে, না, আমার সামর্থ্যের মধ্যে যা আছে আমি তা থেকে, হোক সেটা একটা বালিকণা, আমি কি করব, আল্লাহর রাস্তায় দান করব, আল্লাহর সন্তুষ্টির জন্য দান করব, লোক দেখানোর জন্য না। দেখবেন এটা এই ফসলে মাঠের মতো Allah পাক বাড়াইতে বাড়াইতে এগুলাকে Allah পাক যত্ন করে বাড়িয়ে বাড়িয়ে উহুদ পাহাড় পরিমাণ নেক কালকে আমাদের ময়দানে আপনার আমলনামায় দিয়ে দিবে। এই জন্য আসুন আমরা এই কাজটা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজে যাওয়ার সময় এই জিনিসটা দেখি আমাদেরকে শিক্ষা গ্রহণ করানোর জন্য Allah পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখালেন যে আপনার উম্মতের মধ্যে যদি এই কাজটা করা হয় ইনশাআল্লাহ আমি এভাবে করে তাদের নেকগুলো বাড়াবো। আসুন আমরা বেশি করে Allah রাস্তায় Allah সন্তুষ্টির জন্য দান করি।